হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের এমন ছয়টি সংকেতের কথা বলতে চলেছি, যার মাধ্যমে আপনারা বুঝে যাবেন আপনার ভালো সময় এসেছে কি না। আমরা অনেকেই জীবনে অনেক সমস্যার সম্মুখীন হই, চিন্তায় আমাদের ঘুম আসে না, আর তখনই সমস্যায় জর্জরিত হয়ে অবসাদগ্রস্ত হয়ে পড়ি এবং তখনই ঈশ্বরকে দোষারোপ করতে থাকি। কিন্তু আপনারা হয়তো এটা জানেন না, যে ব্যক্তি দীর্ঘদিন ধরে খারাপ সময় ভোগ করে আসছে তার ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। ভগবান আসলে এতদিন আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন। আপনি যদি খারাপ সময়কে ধৈর্য সহকারে স্বীকার করেন, তাহলে আপনার ভালো সময় আসবেই আসবে। আর যদি বারবার এটা বলতে লাগেন যে আমার ভালো লাগছে না, আশেপাশের সবাই ভালো আছে, শুধু আমি ভালো নেই, এবং ধৈর্য হারিয়ে ঈশ্বরকে দোষারোপ দেন, তাহলে জানবেন আপনি কিন্তু আবার খারাপ সময়কে ডেকে আনছেন। বন্ধুরা, সময় আমাদের সবথেকে বড় শিক্ষক। সময়কে আমরা কেউই নিয়ন্ত্রণ করতে পারি না, সময়ই আমাদের নিয়ন্ত্রণ করে। সময়ই মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা সময়ের নিয়মে, কাল সে ফকির। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময়ই ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে নাকি দুঃখ, জীবন কেমন কাটবে, সেই সব সংকেত মানুষ তার কর্ম থেকেই বুঝতে পারবেন। এমনই ইঙ্গিত দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও অনেক সময় এই সংকেত পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে হয়তো সেই সংকেত আমরা বুঝতে পারি না। তাই আসুন সেই সংকেতগুলি জেনে নেওয়া যাক। এক নম্বর, একবার নারদমুনি ভগবানের সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমন কি করে বোঝা যায়? ভগবান বিষ্ণু তখন ওনাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, অথবা ওই সময়ে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবনে সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। দ্বিতীয় সংকেতটি হল, কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিলে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে স্বয়ং ঈশ্বর আশীর্বাদ করছেন এবং এই ক্ষেত্র থেকেও বোঝা যায় ওই ব্যক্তির শুভ সংবাদ আসন্ন।
ভগবান বিষ্ণু তৃতীয় সংকেতটি বললেন, যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন, তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময়ে সবার মনোবাসনা পূর্ণ হবে। চতুর্থ সংকেতটি হল, এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি স্বপ্নে আগে থেকেই দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। পঞ্চম সংকেতটি বললেন, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে বোঝা সম্ভব তা। যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করে তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। ছয় নম্বর সংকেতটি ভগবান বিষ্ণু বললেন, অবশেষে যেটি বলা যায় তা হলো পশু পাখির ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। যেমন কোনো বাঁদর যদি কোনো বাড়ির ছাদের উপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে কোনো বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। তাই বন্ধুরা, এই সংকেতগুলি যদি কেউ পান তাহলে বুঝতে হবে খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে। আপনি খুবই ভাগ্যবান। আপনি যদি এই সংকেতগুলির কোনো একটি সংকেত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের comment বক্সে তা জানাবেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের জীবনেও আসুক শুভ সময়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।